বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙাতে ওদের যেই বুকের বেদনা আমি দেখলাম, এটা আমার কাছে অবাক করেছে। কিন্তু বাংলাদেশ কোনো এক কারণে ভারতকে এমন ভাবে শত্রু রাষ্ট্র গণ্য করে যে আলোচনার জায়গাটাই আর থাকে না। এর কারণ হচ্ছে পাকিস্তান প্রেম।
আইসিসি সম্ভবত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আপনারা মামলা করেছেন, দেখেছি, বেশ ভিডিও করেছেন, কথা বলেছেন সেই সম্পর্কে। সেটার এখন পরিস্থিতি কি, কোন পর্যায়ে আছে একটু যদি বলেন সংক্ষেপে, তারপরে আমরা শেষ করে দেব। জি,
সেটা হলো যে আমরা মামলা না, আমরা সেখানে একটা অভিযোগ দায়ের করি, যেটাকে মামলা বলাটা টেকনিক্যালি ভুল হবে।
অভিযোগ, আচ্ছা, অভিযোগ, অভিযোগ।
সেখানে আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা অভিযোগ দায়ের করেছি। অভিযোগটা হলো বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে এবং মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, সেটার ব্যাপারে আমরা সেখানে গেছি এবং আমরা জানিয়েছি। এই প্রথমে ছোট করে এটা বলে রাখা ব্যাপারটা হচ্ছে যে এরা গত 10 বছর ধরে যখন এই যে রাজাকার আলবদরদের বিচার হয়েছে, তারা মাননীয় প্রধানমন্ত্রীকে পাগল করে ফেলেছে, বাংলাদেশ আওয়ামী লীগকে পাগল করে ফেলেছে, যে আন্তর্জাতিক না, সুষ্ঠু না, নানান ধরনের কথাবার্তা তারা এগুলো বলে বেরিয়েছে। তো এইবার আমরা আন্তর্জাতিক যে সম্প্রদায় আছে অর্থাৎ কোর্টের আমরা সাহায্য চেয়েছি, কারণ বাংলাদেশের যে দখলদার বাহিনী তারা পরিষ্কারভাবে বলেছে তারা বিচার করবে না 5 থেকে 8 তারিখে যা যা ঘটেছে। ফলে আমাদের তো বিচারের আর কোনো জায়গা নেই। তো আমরা এই বিচারটা কাকে দিয়েছি? এই বিচারটা দিয়েছি একটা নিউট্রাল সংস্থাকে, যে দেখো বাংলাদেশের অথরিটি বিচার করবে না। এবং আর্টিকেল 15 রোম সংবিধি তার অধীনে করেছি, এবং আমরা আর্টিকেল 16 এবং 17কে ব্যাখ্যা করেছি যে তোমরা আমাদের এই অভিযোগটাকে কেন একসেপ্ট করবা। কারণ তারা বলেছে যদি ন্যাশনাল জুরিসডিকশন এই বিচার না করে তাহলে আমরা বিচার করবো, এই ধরনের একটা প্রভিশন আছে, ইনঅ্যাডমিসিবিলিটির কথা বা অ্যাডমিসিবিলিটি কিভাবে হয়। সুতরাং সেটা আমরা সেখানে ব্যাখ্যা করেছি এবং পরিষ্কারভাবে আমাদের সেই জায়গাটা আছে। এবার থার্ড প্রশ্নটা হচ্ছে আপডেট কি। এখনো পর্যন্ত আমাদের সাথে এই মামলাটা তারা ফার্দার হিয়ারিং এর কোনো ডেট আমরা পেয়েছি কিনা আমরা এখনো জানি না। তবে আমরা এটাকে পার্সু করব। আমরা সামনের সপ্তাহে আমরা তাদেরকে একটা রিমাইন্ডার দিব। আমরা যে প্রসিকিউটর তার সাথে আমরা দেখা করার জন্য আমি এবং আরো কয়েকজন মিলে আমরা নেদারল্যান্ডে যাব, একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছি এবং আমরা এই মামলাটা বা এই অভিযোগটার ব্যাপারে কথা বলবো এবং ফার্দার যে হিয়ারিং এর জন্য আমরা তাদেরকে বলবো। এবং এই হিয়ারিং এর ব্যাপারে আমরা আরো কিছু আন্তর্জাতিক নেতৃবৃন্দকে, সম্প্রদায়কে অ্যাপ্রোচ করেছি। তো আমার ধারণা আমরা এটার সাথে একদম অ্যাটাচ হয়েছে এবং আরো কিছু অভিযোগ আমরা জমা দিতে যাচ্ছি। এখানকার যেসব জেনারেলরা, 90s এর জেনারেলরা আছে, হালে আপনি আমাদের জেনারেল আজিজ সাহেবের কথাই ধরেন না কেন, আরো বড় বড় জেনারেলরা আছেন, আমার মনে হয় এই মানুষগুলো এদের কথাবার্তা শুনে লজ্জাই পায় যে উনাদের সময় উনাদেরকে দেখলে মানুষজন একটা শ্রদ্ধার চোখে তাকায়, সম্মানের চোখে তাকায়। আমাদের বড় বড় যারা জেনারেল গুলোকে আমরা চিনি, অনেক শ্রদ্ধার আসনে কিন্তু অনেক জেনারেলরা আছেন। কিন্তু এই যে চার্লি টাইপের কিছু লোকগুলো আছে, বিশেষ করে দেখেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, এই চার্লিটা ঠিক মতো কথাই বলতে পারে না। ও কথা বলার সময় দেখি দুই দিক থেকে থুতু গড়িয়ে পড়ছে। হ্যাঁ, তারপরে সে বলছে জামুগা খামুগা, এইভাবে কথা বলছে। মানে কথা জিহ্বাটা কেমন জানি আগে চলে আসে, জামুগা খামুগা, লাল পানি খামুগা, জামুগা, আমরা দখল করমু। এই যে কর্মু খামু জামু, অবশ্য এটা বলো, এটা দোষ দিয়েও লাভ কি, কারণ তাদের উপদেষ্টার মধ্যেই তো এই খামু জামু কোম্পানির ফারুকি আছে, যে এইভাবে ভাষাকে বিকৃত করেছে। ফলে এর একটা ট্র্যাশ। আমি আর আপনি যখন আলোচনা করছেন তখন এসব ট্র্যাশ নিয়ে আলোচনা করাটাও দুরূহ ব্যাপার। একটা লোক সেনাবাহিনীতে চাকুরি করত, ঠিক কোন লেভেলের স্টুপিড, বলে 4 দিনের মধ্যে কলকাতা দখল করবে। আরে বেটা, কলকাতার যে হাবিলদার, মানে কলকাতার যেগুলো হাবিলদার আছে ওদেরকে যদি বলি সীমান্তের মধ্যে মুতে দে ঠিক মতো, তাহলেই তো এই লোক ভেসে যাবে। মানে আমি বারবার একটা কথা বলি যে আপনি আপনার স্ট্রেংথ জানবেন। আমার দেশে সৈনিক কতজন আছে, আমাদের দেশের যে সামরিক শক্তি কতটুকু আছে। আমাদের দেশের সামরিক শক্তি খুব বড় জোর আপনার ওই আমাদের দেশের সরকারকে দখল করা পর্যন্ত। এরা মায়ানমারের সীমান্তে ঢুকলেই মার খাবে। বাংলাদেশের সেনাবাহিনীর কোনো ওই অর্থে কোনো শক্তি নাই। আপনি একটা গত 50 বছর আপনি যুদ্ধ করতে দেখেছেন? করুক না একটা যুদ্ধ, যুদ্ধ দেখলেই বুঝবো এগুলার এক একটার পেট এত বড়।
না,
আমি তো মাঝে মধ্যে এক মেজর ক্যাপ্টেন এগুলাকে দেখে আমি চিন্তা করলাম যে এই লোকের ভুঁড়ি এত বড় কেন, ঘটনাটা কি? কেন আর্মি অফিসার, সবার কথা বলছি না, কিছু কিছু এগুলো অশিক্ষিত মূর্খ বিভিন্ন জায়গা থেকে আসে। তো আর্মিতে যখন কেউ টেকে, ইন্টারমিডিয়েট পাশ করে ঢোকে, আপনার ওই যে ইনিশিয়াল আপনার একটা ই হয়, ওই যে কি জানি বলে, একটা অ্যাসেসমেন্ট হয়, শারীরিক পরীক্ষা হয়, এরপরে 20 মার্কের পরীক্ষা হয়, 20 মার্কেই পাশ করে যায়। আর আইএসএসবি তে 4 দিন থাকে, ওইখানে একটু জামজুম করলে, একটু আপনার আইকিউ ঠিকঠাক থাকলে সে টিকে যায়। সুতরাং আর্মিতে যেরকম ধরেন ক্যাডেট কলেজের শিক্ষিত ছেলেপেলেরাও আসে, ভালো ফ্যামিলির ছেলেরাও আসে, আবার একেবারেই ধরেন অশিক্ষিত মূর্খ জায়গা থেকেও আসে, যাদের ফ্যামিলির কোনো কালচারাল ব্যাকগ্রাউন্ড নেই। তো এই যে জাহাঙ্গীর, তারপরে এই যে 4 দিনে দখল করে ফেলবে, লক্ষ্য করে দেখবেন এদের কোনো কালচারাল ব্যাকগ্রাউন্ড নাই। এরা হয়তো আজীবন দেখেছে যে বাবা তার মাকে পেটাচ্ছে, ভাই তার বোনকে পেটাচ্ছে, এই ধরনের একটা ফ্যামিলি থেকে এসেছে। ফলে সে আর্মিতে এসেও এই ধরনের কাজ করছে। এদের কারণে সোভার অফিসাররা লজ্জা পায়। বাংলাদেশ আর্মিতে কিন্তু প্রচন্ড স্মার্ট অফিসাররা আছে, ক্যাপ্টেন, ব্রিগেডিয়ার লেভেলে, মানে একেবারে জুনিয়র থেকে সিনিয়র লেভেল পর্যন্ত অনেক তীক্ষ্ণ অফিসাররা আছে। আমি এরকম অনেক অফিসারদেরকে চিনি।
যে বাংলাদেশ সেনাবাহিনী 53-54 বছরে এখন পর্যন্ত কোনো যুদ্ধ করতে পারেনি, লড়াই করতে পারেনি, সেই হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী এখন যুদ্ধ করতে চাচ্ছে ভারতের সাথে অথবা মিয়ানমারের সাথে। Nijhoom Majumder, আপনাকে যেটা একটু জি
হ্যাঁ, আমি যে কথাটা একটু শেষ করি সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে আমি ডিজিএফআই এর অফিসার অনেক অফিসারকে চিনি, এনএসআই তে প্রেষণে আছে এমন চিনি, বিজিবিতে আছে চিনি, আমার বন্ধু বান্ধবরা আছে। আরে ভাই, এদের সাথে কথা বললে আপনার কাছে মনে হবে আপনি কিছুই না, এত স্মার্ট, এত স্মার্ট।
স্মার্ট
না না, সেনাবাহিনীতে যেসব স্মার্ট অফিসাররা আছে, বিশেষ করে ডিজিএফআই তে, তারপরে হলো আপনার এনএসআই তে প্রেষণে যায় বা বিভিন্ন ইউনিটে আছে, মানে গর্ব করার মতো অফিসাররা আছে। কিন্তু এদের ভেড়ে দুই একটা, ওই যে বিরিয়ানির মধ্যে দুই একটা আপনার ই পড়ে যায় না, দারচিনি এলাচ পড়ে গেলে আপনার মুখটা কেমন হয়ে যায় না, এরকম আসে।
এলাচ এলাচ।
এবং দুঃখের ব্যাপার হচ্ছে এইসব মূর্খগুলোই কথা বলে, এবং এরা কিন্তু বেশি দিন টিকতে পারে না আর্মিতে। দেখবেন খুবই ক্যাপ্টেন মেজর হিসেবে নানান ভাবে এদের চাকরিচ্যুত হয় এবং আজীবন খালি কথা বলতে থাকে, এই করছি হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। সুতরাং সেনাবাহিনী ইটসেলফ বিব্রত এদের কথাবার্তা শুনে। আমি তো বিভিন্ন অফিসার লেভেলে কথাবার্তা বলি, বিভিন্ন বড় বড় জেনারেলদের সাথে আমার কথা বলার সৌভাগ্য আমার হয়। তো সেই স্যাররা বা সেই মানুষগুলো দুঃখ প্রকাশ করেন যে দেখো আমাদের সেনাবাহিনীকে এই জাস্ট দুই একজন মানুষ নষ্ট করে দিয়েছে। তো এটা আমাদের জন্য দুঃখ, কিছু করারও তো নাই আসলে।
আচ্ছা, যাক, আপনার কাছে সেনাবাহিনী সম্পর্কে আপনি বললেন, তো কেউ কেউ বলছেন যেহেতু যুদ্ধ করতে পারছে না, এখন প্রবীণ হয়ে গেল সবাই, এখন যুদ্ধ করতে চাচ্ছে। আসলে 53-54 বছর বয়স পর্যন্ত তারা অপেক্ষা করেছেন বাংলাদেশের। তাছাড়া ওনারা শুধু শান্তি মিশনে যেই যুদ্ধ করেন বা শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন, বাংলাদেশের জন্য তারা শান্তি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। যেই কারণেই তারা রাস্তা থেকে সে আওয়াজ তুলেছেন যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবেন। মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছেন।
শোনেন,
এটা
ভারতের লোকেরা বাংলাদেশের বিশেষ করে কলকাতার লোকেরা বাংলাদেশের মানুষদেরকে অত্যন্ত ভালোবাসে। এটা আপনি আপনার এত কিছু শোনার পরে ওরা চুপ করে থাকে, গালি দেয় না। আমি না খুব কম লোককে দেখেছি বাংলাদেশ সম্পর্কে বিরূপ মন্তব্য করতে, খুবই কম। তারা একটু হতবিহবল এই হিন্দুদের উপরে এসব অত্যাচারে, বাংলাদেশে যা চলছে, এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙাতে ওদের যেই বুকের বেদনা আমি দেখলাম, এটা আমার কাছে অবাক করেছে। মানে বঙ্গবন্ধুকে ওখানে জানেন শহীদ মিনার আছে কলকাতার বিভিন্ন জায়গাতে। কলকাতার মানুষগুলো ভালো খারাপ সবখানেই আছে ভাই, কিন্তু সামগ্রিকভাবে তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি। এই যে আমি বলছি দখল করবে, এই করবে, সেই করবে, ওনারা শোনে। কারণ আমার নানু একটা কথা বলতো, নোয়াখালীর ভাষাতে বলতো যে বড়র বড় গুণ শুয়া ঘাস খায়। হ্যাঁ, এর পরের লাইন কি আছে জানি না। তো সোজা কথা হচ্ছে যে যিনি বড় তিনি আসলে এগুলো অবজার্ভ করে, তিনি ধুম করে মন্তব্য করে না। যার ক্ষমতা নাই সেই দেখবেন তিরিং বিরিং করে লাফায়। মশা আছে না, মশা জানে যে তার মানে মশার, মানে আপনি যদি ওইভাবে দেখেন, মশা কানের কাছে ভব করবে, আসবে আপনাকে টুট করে, সে জানে এটা চর মারলে সে কিন্তু শেষ। কিন্তু বাঘ কিন্তু আপনার কানের কাছে এসে ভব করবে না, আসবে না, ঘুরবে না, সে আপনাকে খেতে চাইলে একটা থাবা দিয়ে খেয়ে ফেলবে। সো ভারত একটা বিশ্বের অন্যতম প্রধান শক্তি। কেউ একজন লিখেছে এখানে মনে হয় চতুর্থ শক্তি। ভারতের সাথে কি আমাদের প্রভু আর প্রজা সম্পর্ক? না, ভারতও চায় আমাদের সাথে ডিগনিটি সম্পর্ক হোক, কিন্তু বাংলাদেশ কোনো এক কারণে ভারতকে এমন ভাবে শত্রু রাষ্ট্র গণ্য করে যে আলোচনার জায়গাটাই আর থাকে না। এর কারণ হচ্ছে পাকিস্তান প্রেম। কারা? আপনি করেন, আপনি ভারতকে ঘৃণা করেন, আমি করি। আপনি একটা শিক্ষিত কোনো ছেলেকে রাস্তাতে জিজ্ঞেস করে দেয় তুমি কি ভারতকে ঘৃণা করো, বড় জোর সে বলবে যে সীমান্তে আমাদেরকে যে ছেলেগুলোকে মেরে ফেলা হয় বা মারা হয় এইটার প্রতিবাদ করবে, কিন্তু সে কখনোই বলবে না যে আমি ভারতকে ঘৃণা করি, ভারতকে মেরে ফেলতে হবে। এগুলা বলে কারা? ছাত্রী টাইপের কিছু ছেলে পেলে আছে, বস্তি, জেনেভা ক্যাম্পে বড় হয়েছে, বাবা মার কোনো ঠিক ঠিকানা নাই, খুবই লো স্ট্যান্ডার্ড স্কুলে পড়েছে, তারপরে ধরেন ড্রাগি, তারপরে এডিক্টেড, এরা এই টাইপের কথাবার্তা বলে। কোন সুস্থ মানুষ কোন দেশ সম্পর্কে ঘৃণা ছড়ায় না, এক্সেপ্ট পাকিস্তান। পাকিস্তানের হিসাবটা কমপ্লিটলি আলাদা আমার কাছে। আদারওয়াইজ
ঠিক আছে, ঠিক আছে। আমরা এটা চাই যে আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশ, পাকিস্তান ইদানিং পাকিস্তানের সাথে খুব ভালো সম্পর্ক হচ্ছে আমাদের, কিন্তু ভারতের সাথে আমাদের, ভারতও চায় বাংলাদেশ ভালো থাকুক, আমরাও চাই ভারত ভালো থাকুক। বৃহত্তম দেশ এবং বৃহৎ দেশ, বাংলাদেশের তিন দিকে চতুর্দিকেই আছে ভারত, বঙ্গোপসাগরের ভিতরেও ভারত আছে, বঙ্গোপসাগরের পরেই ভারত মহাসাগর। সো আমাদের চতুর্দিকেই ভারত। আমরা চাই যে সবাই মিলেমিশে একসাথে আমদানি রপ্তানি আমাদের সেভাবে চলুক। এবং আওয়ামী লীগ সম্পর্কে এখন উনি কথা বলে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি বেশ জোরালোভাবে, এবং অনেক তথ্য উপস্থাপন করছেন, দেশবাসীকে জানাচ্ছেন বর্তমান পরিস্থিতি দেশের। আন্তর্জাতিক আদালতেও তারা গিয়েছেন, অভিযোগ করেছেন, সেটির ব্যাপারেও তারা, আমরা পরবর্তীতে তারা কি করছেন কি হচ্ছে সেটি জানতে পারবো।
একটু একটা জিনিস একটু ইসমাইল ভাই বলে রাখা ভালো, একটা জিনিস বলে রাখা ভালো, শুধু আমি একা নই, আমাদের অস্ট্রেলিয়া থেকে মিল্টন হাসনাত, ডাক্তার মিল্টন হাসনাত বলছেন, আমাদের অমি পিয়াল ভাই বলছেন, অর্থাৎ এই টিমের লোকেরা বলছেন, সুশান্ত দাশগুপ্ত, তারপরে আমাদের ভূমি হাসান তিনি বলছেন, কাজী মামুন কানাডা থেকে বলছেন, এভাবে আমি, তারপর আরিফ জেবতিক ভাই বলছেন, এভাবে আমাদের অনেক সারথীরা, অনেক
অনেক অনেক অনেক আছে।
বন্ধুরা বলছেন। তো শুধু আমি একা বললে যেটা হয় যে নিজের মধ্যে একটা হামবড়া ভাব চলে আসে, তো হয়তোবা, কিন্তু আমি চাই আমার বন্ধুদের সবাইকে স্মরণে রাখতে এবং দর্শকদেরকেও তাদের কথা একটু জানিয়ে দিতে চাই, যাতে করে তাদের চ্যানেলে যায়, তাদের সাথে ইন্টারাকশন গুলো করে।
না না না, আপনার বিষয়গুলো বেশি চোখে পড়ে, সেই জন্য বলছি।
এটা আমাদের দায়িত্ব, একজন আরেকজনকে সাহায্য করা, সবাই একজন আরেকজনের কথা বলা।